এই লগ্নষ্ট্র কর্মসূচি অবস্থানত শিক্ষকের মাঝখান থেকে একটা প্রতিনিধিত্ব দল আমি টিএমএটি শিনয় বরাবরে মাঝখান করে গিয়েছিলাম টিএমএডির সম্মানিত সচিন মহোদয় তার লাইব্রেরিয়ান হলরুমে আমাদের নিয়ে বসেছিলেন উনি আমাদের নিয়ে যেটা আলোচনা করেছেন যে আপনাদের দাবি পাঁচটা পাঁচ দফা দাবির মধ্যে এক নম্বর দাবি

দাবি দেওয়া আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় দেশে বাইরে আছেন উনি সাত তারিখে আসবেন সাত তারিখে আসার পরে ওনার সঙ্গে আমাদের টিমেডি সচিব মহোদয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আন্দোলন শিক্ষকদের পক্ষ থেকে প্রধান আলোচনা বৈঠকে বাকি দাবিগুলো তারা বাস্তবায়নের জন্য নেবেন এখন আজকের এই আন্দোলন শিক্ষকদেরকে আবাদত সচিব মহোদয়ের অনুরোধে আমরা এই লং টু আন্দোলনে এক কর্মসূচিতে রাস্তায় অবস্থান করতে শিক্ষক শিক্ষক ভাইরা এদেরকে ওনার অনুরোধেই আমাদের কেন্দ্র কমিটির সিদ্ধান্ত মোতাবেক অবস্থান ধর্মঘট ঘটে স্থানে আমরা নিয়ে যাওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং যেহেতু প্রধান উপদেষ্টার লং লংমার্চ আমাদের ছিল এটি পুলিশের ব্যারিগেড প্রতিবদ্ধার কারণে

বারোটার পরে আমরা এই পুলিশের প্রতিবার প্রতিবাদে আমরা পিছন মেশিন আমরা পালন করি এখন আমরা অবস্থান ধর্মঘটে আমরা চলে যাবো গিয়ে অবস্থান ধর্মঘটের থেকেই আমাদের দাবি যাওয়া আমরা আমাদের জন্য আন্দোলন আমরা অবৈধ করছি আমরা সেই স্পটেই আমরা যাবো ওখান থেকে আন্দোলন আমরা চালাবো দিয়ে বারোটার পরে আমরা যা ওই জাতীয় প্রেস ক্লাবের থেকে শুরু করে হাইকোর্টের সামনের করতে কোর্টের মধ্যে আমরা শিক্ষা এবং তার অভিমুখেই আমরা এই বিক্ষোভ মিছিল আমরা দেওয়ার চেষ্টা করবেন সব এই বা এই ক্লান্তি লগ্নে সচিন মহোদয় আমাদেরকে ডাকিয়ে প্রধান উপদেষ্টার পরিবর্তে ওনার সেখানে প্রধান উপদেষ্টা ডাকতে আমাদের সাহিনী সেখানে সচিব মহোদয় ডেকে ওনার উপদেষ্টটার কুটশ্রুতি হাদা যেটা আমাদের ভাই স্বাক্ষর হওয়ার কথা উনি যেটা আশ্বস্ত করেছেন সেই আশ্বস্ত আমরা এই করার কারণে ওনাকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি পরবর্তী কার্যক্রমগুলা দ্রুত করে যাতে বাস্তব হয় এর জন্য ওনার প্রতি আমরা আহ্বান জানাচ্ছি সানবিট শব্দ বেশ আমার সানবিট ম্যাজিক প্রেস ডিশ ওয়াশ এর মাথা ঘোরানোর সলিউশন